তো চলে যাচ্ছে। Hello guys, welcome back to the fireflies of Kolkata. আমি রাহুল তোমাদের কাছে এসে গেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমি আজকে এসেছি পার্ক স্ট্রিট। আর পার্ক স্ট্রিটে এসেছি একটাই কারণে, কারণ সামনে হচ্ছে বড়দিন, টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, যীশুখ্রিস্টের বার্থডে। সো সেই জন্যে আমাদের কলকাতা পার্ক স্ট্রিটে কীভাবে সাজিয়েছে সেটা তোমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো চলো এখন আমরা যাই পার্ক স্ট্রিটের যে মেন রাস্তা, সেই রাস্তাটা তোমাদের দেখাবো ঘুরে। পার্ক স্ট্রিটে যে Allen Park রয়েছে, অ্যালেন পার্কে যে সাজিয়েছে সেটা তোমাদের ঘুরিয়ে দেখাবো। তো চলো এখন দেখাই তোমাদের যে পার্ক স্ট্রিটের যে পার্ক হোটেল, সেই পার্ক হোটেলের সামনে কীভাবে সাজিয়েছে টু থাউজেন্ড টোয়েন্টি টুর ক্রিসমাস ইভেন্টের উপলক্ষে। তো গাইজ, এটা হচ্ছে পার্ক হোটেল, তোমরা দেখতেই পাচ্ছ লেফট হ্যান্ড সাইডে পার্ক হোটেল। আর এই পার্ক হোটেলের যে রাস্তা সামনে দিয়ে, এই রাস্তাটা এত সুন্দরভাবে লাইটিং করেছে, তো অসাধারণ লাগে দেখতে। তো আমরা এখন জাস্ট রাস্তাটা ক্রস করবো টুয়ার্ডস অ্যালেন পার্কের দিকে। তো অ্যালেন পার্কে আমরা যাব। তো দেখো এখন গাইজ আমি যাচ্ছি অ্যালেন পার্কের দিকে, ভিডিওটা দেখো। আর অ্যালেন পার্কের যে সাজানোটা সেটা তোমাদের আশা করি খুব ভালো লাগবে। তো আমি এখন সেটার দিকেই যাচ্ছি। গাইজ দেখো অসাধারণ সাজানো এই পার্ক স্ট্রিটের রাস্তায়, এবং দুধারে কি সুন্দর করে সাজিয়েছে লাইটিংয়ের মাধ্যমে পুরো পার্ক স্ট্রিট যেন আলোকিত হয়ে রয়েছে। তোমরা যদি প্ল্যান করো এবারে টোয়েন্টি ফিফথ ডিসেম্বরে এখানে নাইটটা কাটানোর জন্যে, তো তোমরা আসতেই পারো এখানে আর এসে খুব এনজয় করতে পারো। কারণ দেখো এখানে প্রচুর রাশ থাকে। যারা তোমরা আসার জন্য প্ল্যান করো প্রতি বছরই, কিন্তু ভিড়ের ভয়ে তোমরা আসতে পারো না, তাদের জন্য এই ভিডিওটা। তো এই বছর দু হাজার বাইশে কীভাবে পার্ক স্ট্রিটটা সাজিয়েছে সেটা তোমাদের এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরছি। তো তোমরা বাড়িতে বসে এই ভিডিওটা যদি তোমরা দেখো তাহলে বুঝতে পারবে যে টু থাউজেন্ড টোয়েন্টি টুতে পার্ক স্ট্রিটটা কীভাবে সাজানো হয়েছে। তো গাইজ দেখো কত সুন্দর করে সাজানো, আর অলরেডি প্রচুর ক্রাউড। আজকে সবে বাইশ তারিখ, তাতেই দেখো প্রচুর ছেলেমেয়েরা এসছে, ভিডিও করছে, ফটো তুলছে, সো যে যার মতো এনজয় করছে। আর চব্বিশ তারিখ রাতে আর পঁচিশ তারিখ রাতে কি হতে পারে জাস্ট তোমরা ইমাজিন করতে পারবে না। এখানে ভিড়টা দেখে তোমরা একটু আন্দাজ করতে পারবে যে এখানে কি হতে চলেছে।
এই দেখো কি সুন্দর লাইটগুলো জ্বলে উঠেছে, আর এত সুন্দর ওয়েল ডেকোরেট পার্ক স্ট্রিটের এই রাস্তাটা, যার জন্য সবার কিন্তু আসা।
কি সুন্দর আলোকিত হয়ে রয়েছে পার্ক স্ট্রিট, আর অসাধারণ সাজানো। প্রতি বছরের মতো এবছরও অসাধারণ সুন্দর করে সাজিয়েছে এই টোটাল পার্ক স্ট্রিট চত্বরটা। তো আমি এখন অলমোস্ট এলেন পার্কের কাছাকাছি। তো অ্যালেন পার্কটা টু থাউজেন্ড টোয়েন্টি টুতে চব্বিশ তারিখ আর পঁচিশ তারিখ দুদিনই কিন্তু বন্ধ থাকবে সাধারণ লোকের জন্যে। তবে এই যে রাস্তাটা তোমরা এখন দেখতে পাচ্ছ যেখান দিয়ে গাড়ি যাচ্ছে, এখান দিয়ে গাড়ি যাবে না, বাট তোমরা পায়ে হেঁটে এনজয় করতে পারো।
আর এখানে এনজয়মেন্ট প্রচুর পরিমাণে পাবে। মানে এখানে মনে হবে তুমি যেন একটা বাইরের জগতে চলে এসছো। এই রাস্তায় চব্বিশ তারিখ রাতে তোমরা আসতে পারো, প্রচুর ভিড় হয়। তোমরা নিউজ চ্যানেলে এবং বিভিন্ন টিভিতে তোমরা দেখে থাকবে গত বছর কীরকম ভিড় হয়েছিল। তো সেই ভিড়টা যদি তোমরা মানিয়ে নিতে পারো তাহলে ডেফিনেটলি একবার এসে ঘুরে যাও এই পার্ক স্ট্রিটে। গাইজ দেখো খুব সুন্দর করে সাজিয়েছে, অসাধারণ লাগছে। এখন দেখো গাড়ি গাড়ির মতো চলে যাচ্ছে, প্রচুর ছেলে মেয়ে এসছে এখানে যারা ব্লগিং করছে, ফটোগ্রাফি করছে। এখন আমরা রাস্তাটা ক্রস করে যাব অ্যালেন পার্কের দিকে। এই অ্যালেন পার্কে দেখো এখানে গেটটা সাজিয়েছে। সো আমি এখন যাচ্ছি অ্যালেন পার্কের এন্ট্রান্সের দিকে। তো তোমাদের দেখাচ্ছি অ্যালেন পার্কটা দেখো, তো ভিডিওটা দেখতে থাকো গাইজ। অ্যালেন পার্কের ভেতরে কী কী করেছে, কীভাবে সাজানো হয়েছে সেটা তোমাদের তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো গাইজ এটাই সে অ্যালেন পার্ক, অ্যালেন পার্কের এন্ট্রান্স এটাই। তো দেখো প্রচুর লোক এখানে অলরেডি এন্ট্রান্স নিচ্ছে এই রাস্তা দিয়ে। তো আমি এখন যাচ্ছি এই অ্যালেন পার্কের দিকে। আজকে বাইশ তারিখ, আর বাইশ তারিখে দেখো কী ভিড়, আর অসাধারণ লাইটিং ফুটিয়ে তুলেছে এখানে, সবাই ফটো তুলছে, অসাধারণ লাগছে। আর সুন্দর করে সাজানো এখানে, প্রতি বছর যেরকম সাজায় এবছরও সাজিয়েছে, কিন্তু এবছরের থিমটা একটু অন্যরকম এবং এবছরটা নতুনত্বের মধ্যে রয়েছে এবং অসাধারণ লাইটিংটা করেছে।
তো এই Allen Park যেটা তোমাদের এখন ঘুরে দেখালাম সেটা কিন্তু টোয়েন্টি ফোর আর টোয়েন্টি ফিফথ ডিসেম্বর ক্লোজ থাকবে ফুললি। যেহেতু জায়গাটা অনেক শর্ট, তো সেখানে ক্রাউডটাকে ট্র্যাকেল দিতে খুব প্রবলেম হয়, that's why ওখানে দুদিন ক্লোজ থাকবে, টোয়েন্টি ফোর্থ আর টোয়েন্টি ফিফথ ডিসেম্বর। বাট তোমাদের এই রাস্তাটা যেটা পার্ক স্ট্রিটের রোড, যেটা দিয়ে এখন দেখছো গাড়ি আসছে, এই রাস্তাটা টোটাল গাড়ির জন্য নো এন্ট্রি থাকবে, বাট তোমরা হেঁটে এখানে পুরো আসতে পারবে এবং টোটাল রাস্তাটাই তোমাদের হাঁটার জন্য খুলে দেওয়া হবে।
গাইস, তোমাদের এখন দেখালাম অ্যালেন পার্কে এন্টায়ারটা কীভাবে সাজিয়েছে দু হাজার বাইশ সালে ক্রিসমাস ইভ উপলক্ষে। অ্যালেন পার্কটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাও। ভিডিওটা আর লেন্দি করছি না, ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর যদি আমার চ্যানেল তোমরা নতুন হও তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা প্রেস করে দিও। দেখা হচ্ছে এরকম অন্য কোনো ভিডিওতে। Till then stay safe, take care, bye bye.